আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করেছিলাম ঝাল ঝাল গরুর গোস্ত। এর জন্য প্রথমে চুলায় একটি প্যানে হাফ কাপ সয়াবিন তেলের সাথে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তার মাঝে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ এবং লবণ। তারপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণের পানি অ্যাড করে দিব। সাথে অ্যাড করে দিব আমার হাতে তৈরি স্পেশাল বাটা মশলা ও দুইটি তেজপাতা। তারপর 10 মিনিট ভালোভাবে রান্না করে নিব। 10 মিনিট পর যখন আমি দেখব তেল এবং মশলাগুলো আলাদা হয়ে যাচ্ছে, তখন আমি মশলার মধ্যে আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর গোস্তগুলো দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণের সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর গোস্তগুলো একটু নেড়ে ভালোভাবে তারপর আবার 20 মিনিটের জন্য রান্না করে নিব। 20 মিনিটের মধ্যেই গোস্তগুলো সিদ্ধ হয়ে যাবে। এর পর্যায়ে আমি উপর দিয়ে সামান্য পরিমাণে জিরার গুঁড়ো অ্যাড করে দেব। তারপর 5 মিনিটের মধ্যে আমাদের খাবার জন্য উপযুক্ত হয়ে যাবে ঝাল ঝাল গরুর গোস্তের ভুনা।